আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাকে দয়া ভালো আছি। তো সকালবেলা আমি এখন পাট কেলাইতেছি, পাট কেলাইতেছি। আজকে রোদ উঠছে, আকাশ পরিষ্কার আছে। আর ইমরানের আজকে পরীক্ষা, ইমরান প্রাইভেটে গেছে, প্রাইভেটে পড়ে পরীক্ষা দিয়ে একবার বাড়িতে আইব। ইমরানের জ্বর আইছে, জ্বর নিয়ে গেছে। আনারসটা কেটে নিই। আনারস কালকে বাড়ি থেকে কিনে আনছি, এখানে ইমরানের জ্বর আইছে, আনারস কাটি। এই আনারসের চোখ ভাল লাগে না, চোখের নিয়ে মেশিন মুখ ছিল।
সামনে আছে পাঁচ না গো দাদা, জল ভালো না।
বান্ধা নেই।
হ্যাঁ বলছি আমার উঠাও।
এই যে উঠেছি, কত পরিষ্কার, অনেক আজকে রোদ উঠছে। আব্বা মির্জাপুর থেকে মাছ কিনে আনছে, মাছের গুলো অনেক দাম, বাজারে গেলে মাথা নষ্ট হয়ে যায় সদাই করবার গেলে। তেলাপিয়া মাছ আনছে কিনে। আজিতে কিছু কয়, আজিতে কিছু, কি সুন্দর হয়ে রয়েছে, অনেক বড় বড়। আজকে একটু রোদ উঠছে, আজকে আকাশটা অনেক পরিষ্কার, আজকে একটু ভালো লাগতেছে। আকাশটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। গরু বান্ধা রেখে দিছে এই পাশে। গাছে পেঁপে পেকে রয়েছে, এই যে পেঁপে গাছ, এটা সম্ভবত বাড়ি পড়ে যেতে পারে গা।
আজকে রান্না করব বেগুন ভাজি করুম আর কুমড়া ভাজি করুম, ভাজি ভাজি করুম, কারণ ইমরানের জ্বর হয়েছে, জ্বরের মধ্যে মুখে কিছু ভালো লাগে না। ইমরান আবার বেগুন ভাজি পছন্দ করে, বেগুনি ভাজুম আর কুমড়া ভাজুম। কেটে নেই। গাছে তো টাল ধরা বেগুন না, ছোট ছোট গাছ মরে গেছে গা। হ্যাঁ, রাসেল আজকে আসবো কি আসবো জানি না, ফোনও তো দিল না। আইবো।
ওই চলে কাম করতেছি।
বেগুন তো কেটে নিচ্ছি, এখন কুমড়া শসা ফালে নেই, শসা ফালিয়ে পরে এলো কুচি করে নেই।
আজকে ইমরানের পরীক্ষা, কিন্তু কি পরীক্ষা তা আমি জানি না। স্কুল আজকে ইমরানের পরীক্ষা চলতেছে, জ্বর নিয়ে যে কি করতেছে আল্লাহ জানে। আকাশ খেলে দেখা যায় আবার।
চলা করা উড়িয়ে হারলে।
বেগুন এই পাশে কেটে নিছি আর কুমড়ায় কুচি করে নিতেছি। হ্যাঁ, আকাশ এখন অনেক মেঘলা করেছে, আকাশ মেঘলা করে ফেলেছে। তে আমি এখন বেগুন ভাজি করবো, তে কড়াইতে তেল দিয়ে দেই, কড়াই তাপ হয়ে গেছে। এই পাশে আলু আমি ভুজুরি করবো, আলু আলু কুচি করে নেই, ভুজুরি আর কুচুরি একই। আলু গুনে গেরা জ্বালিয়েছে বড় বড়, ঘরে থাকতে থাকতে সবগুলো আলু গেরা জ্বালিয়ে গেছে অনেক বড় বড়। আলু দি কুচি করে নেই। আজকে শুধু ভাজি ভাজি, বেগুন ভাজি করুম, আলু ভাজি করুম, আর লম্মি কুমড়া ভাজি করুম।
তো বেগুন তো মেখে রাখছি, বেগুন দিয়ে দেই, কড়াই তাপে গেছে গা। ইমরানের যদি বেগুন ভাজি হয়, বেগুন ভাজিতে খাওয়া চলে। ইমরান বেগুন ভাজি পছন্দ করে, আমি আবার বেগুন খাইনি, আমার আবার বেগুন পছন্দ। চাল ধরা বেগুন তো ছোট ছোট। বেগুন ভাজি হয়ে গেছে গা, বেগুন ভাজি নামিয়ে নেই। বেগুন ভাজির কালারটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি এখন কুমড়া ভাজি করবো। কুমড়া ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, তে বাজারটা এসে বসছে। এখন কুমড়া ভাজি দিয়ে দেই। তো কুমড়া ভাজির মধ্যে লবণ টবণ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিছি, এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেই। কুমড়া ভাজি হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। তখন আমি আলু ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দেই।
পেঁয়াজ দিয়ে দিলাম। বাগারটা এসে পড়ছে, এখন আলু দিয়ে দিই, লবণ মরিচ দিয়ে দিছি, মিশিয়ে নিই। আলু সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিই। আলু ভাজি তো হয়ে গেছে গা, আলু ভাজি নামে দিই। আমাদের আমাদের সবাই পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। দূরপ্রবাসী যারা আছেন তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, তার পাশাপাশি জানি আমরাও থাকতে পারি।
তো বিকালবেলা খাওয়া দাওয়া করে একটু নৌকার কাছে গেতেছি, মায়ের একটু পার করতে গেতেছি। তো মা এক জায়গায় গেছিল, তখন আসছে, তো পার করতে গেতেছি। তো আমি যখন আসলাম তখন হচ্ছে মা নৌকা নিয়ে আসছিল, নৌকা আমার দিয়া আবার চলে গেছে। তারপর আমার ফোন দিছে, আসতে বলছে, তখন গেতেছি। তো এখন আমি অসুস্থ, জ্বর পুরোপুরি সারি নাই, এই অসুস্থ শরীর নাই। প্রাইভেট প্রাইভেট পড়তে গেছিলাম, তারপরে দিক দিয়ে আবার সোজা আমি স্কুলে চলে গেছিলাম, পরীক্ষা দিয়ে আসলাম। তো এসে না খাওয়া দাওয়া করে ওষুধ খেলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ এই অসুস্থ শরীর নিয়ে এত কিছু করা, মির্জাপুর দৌড়াদৌড়ি করা, আসা যাওয়া <coughs> অনেক কঠিন, কঠিন হয়ে যায় আমার জন্য। তো অনেক কষ্ট হইতেছে আর কি এই জ্বরের কারণে। তো শরীর ঠিক মতো কি করতে পারি না, হাঁটাচলা করতে পারি না, অসুবিধা হয়, মাথা ভার থাকে সবসময়। তো এখন মায়ের পার করতে যেতেছি। তো আজকে ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।